নমস্কার বন্ধুরা, মামনির ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি অনেক দিন পর আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি মাছের বাজারে চলে এসেছি একটু মাছ কিনতে। তো আজকে কি রান্না করা যায়, কি রান্না করা যায় ভেবে পাচ্ছিলাম না। তো আমার সাথে আমি একা আসিনি, আমার সাথে আমার একটা বান্ধবীও আছে, ও কিছু মাছ কিনছে। তো আমারও সেরকম মাছ খুব একটা ভালো লাগেনি, আপাতত দেখছি কি মাছ কেনা যায়, ঠিক মনের মতন মাছ পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মাছ, এই বাজারটা প্রচুর মাছ, এত মাছের ভ্যারাইটিস কি বলবো তোমাদেরকে, কোনটা কিনবো আর কোনটা কিনবো না সেটাই ভেবে পাচ্ছি না। সব মাছই দেখে কিন্তু লোভ লাগছে। সকাল সকাল বাজারে আসা মানেই তোমরা জানোই সকাল টাটকা টাটকা মাছ পাওয়া যায়, সরি সকাল সকাল এসে টাটকা টাটকা একটা মাছ পাওয়া যায়। তো বেলা করে আসলে অত ভালো মাছ পাওয়া যায় না, অত বেশিরভাগ মাছগুলো গলা পচা পাওয়া যায়। তো দেখলাম সকাল সকাল আসলে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, প্রচুর, এখানে প্রচুর মাছ। মাছ থেকে কি বলবো, আমার এত লোভ লাগছে যে ভাবছি আজকে এই মাছটা নেবো না ওই মাছটা নেবো। তবে ইলিশও জিজ্ঞেস করলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখনও ঘুরছি অনেক জায়গা থেকে যাচ্ছি, মনে হচ্ছে কি এই মাছটা নিয়ে আজকে, আবার মনে হচ্ছে না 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 থাক আজকে ওই মাছ, এই মাছটা থাক, ওই মাছটা ওই অন্য মাছ নিই। আবার আমার মেয়ে তো খুব একটা মাছ খেতে চায় না, ওকে জোর করে খাওয়াই মাছ, তোমরা জানোই ও বেশিরভাগই চিকেন দাও, এগ দাও, সেইগুলো বেশিরভাগ খাবে। আর আজকের মঙ্গলবারও আছে, তো আমি সকাল সকাল একটু হনুমান মন্দিরেও চলে এসেছিলাম পুজো দিতে। দেখতেই পাচ্ছ আমার কপালে একটু অরেঞ্জ কালারের টিকাও আছে, তো তার জন্যেই মঙ্গলবার দিনকার আমি চলে এসেছি একটু হনুমান মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি ভাবলাম চলো একটু আমি বাজারটা সেরে ফেলি। তো মঙ্গলবার আমি বেশিরভাগই নিরামিষই খাই, তো মঙ্গলবার মাছ মাংস খাই না। তো এটা হয়তো আজকের বাড়িতে সবাই খাবে, তো আমি খাবো না, আমি খেলে পরের দিন খাবো, তার জন্য একটু বাজার করতে চলে এলাম। তো আজকে টোটালি আমার নিরামিষ। তো সেটাই, এত মাছ দেখছো তোমরা নিজেরাই দেখো, এত ভ্যারাইটিস মাছগুলো, এত ভ্যারাইটিস এখানে মাছ।
ইলিশ খাবেন? এটা 900 টাকা, 1000 টাকা, এটা 1300 টাকা। হ্যাঁ, না এটা 1200 না, 1200 এটা, এটা 1300, এটা হচ্ছে 1400, আর এই আছে 1600। কোনটা ডিম খাবেন না ডিম ছাড়া? হ্যাঁ, 1 কিলো, 1 কিলো ওজনের মাছ, ভালো মাছ। আর এইগুলো 1 কিলো 300-400 ওজন।
বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে ব্লগটা এখানেই শেষ করব। এবার আমার বাজার করা টোটালি কমপ্লিট, এবার আমি বাড়ির দিকে ফিরবো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।